সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইজা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাওয়ার ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল আলি যাওয়ার জা, ওয়া ই জা, সাআলাকা, সিন যাওয়ার সা, হামজা যাওয়ার আ, সা আ, লাম যাওয়ার লা, সাআলা, কাব যাওয়ার কা, সাআলা কা, ইবাদি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন এবং যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আইন জের ই, বা আলি যাওয়ার বা, ইবা, দালি জের দি, ইবাদি, আন্নি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে ওয়াজিব গুন্না, এখানে দেখেন ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না দুইটি, মিমের উপরে এবং নুনের উপরে তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্না হবে। এখানে ওয়াজিব গুন্না। ফা ইন্নি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে ওয়াজিব গুন্না, নুনের উপরে তাসদিদ আছে তার জন্য ওয়াজিব গুন্না হচ্ছে। করিব, এখানে করিব, এখানে কলকলা হবে, কলকলার পাঁচটি হরফ। এখানে দেখেন কলকলার পাঁচটি হরফ, এখানে দেখেন বা আছে, এখানে দেখেন বা আছে, বায়ের উপরে সাকিন থাকলে কলকলা হবে। তো এখানে থামতে হবে, তো আছে তার জন্য এখানে থামতে হবে, তো এর উপরে সাকিন দিতে হবে। যেখানে থামবেন এই শব্দের শেষ অক্ষরে সাকিন দিবেন। তো এখানে তিন আলিফ টেনে পড়তে হবে, মাদ্দে আরজি হয়ে যাবে। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তেই হয়, আর শেষ অক্ষরে সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। করিব, এভাবে কলকলা হয়ে যাবে। উজিবু, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। হামজা পেশ উ, জি মিজে জি, উ জি, বা পেশ বু, উ জি বু, দাওয়াতাদ, দাল আইন জবর দা, ওয়া জবর ওয়া, দা ওয়া, তা দাল জবর তাদ, দা ওয়া তাদ, দা ই, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। দাল আলিফ জবর দা, আইন জের ই, দা ই, ইজা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হামজা জের ই, জাল আলিফ জা, ইজা, দাআনি, এখানে লাম আছে, থামতে হবে না, মিলিয়ে পড়তে হবে, তার জন্য অক্ফ হবে না। যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। দাল যাওয়ার দা, আইন আলিফ আ, দা আ, নুন জের নি, দা আনি, ফালিয়াস্তাজি, এখানে জি আর এখানে একটি বা আছে, বু, এখানে পেশের পর সাকিন এক আলিফ টেনে পড়বেন, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন।
ফা লাম জবর ফাল, ইয়া সিন জবর ইয়াস, ফাল ইয়াস, তা জবর তা, ফাল ইয়াস তা, জিম ইয়ে জি, ফাল ইয়াস তা জি, নু বা অপেশ বু, ফাল ইয়াস তা জিবু, লি জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, লাম এজের লি, ওয়ালিয়ু মেনু, পেশের পর অ সাকিন এক আলিফ টেনে পড়বেন, আর নুন এজের নি, এখানেও জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়ালাম জবর ওয়াল, ইয়া হামজা পেশ you, wall you, এই হামজার উপরে যদি সাকিন থাকলে একটু ঝোঁক মেরে পড়বেন। ওয়াল you, মিম জের মি, ওয়াল you me, নুন অপেশ নু, ওয়াল you Minu, নুন সরি বা এজের বি, ওয়াল you Minu B. এটি একটি ছোট করে শব্দ আছে, তার জন্য বি পড়বেন, এখানে মিলিয়ে পড়বেন না, মিলিয়ে পড়তে পারেন কিন্তু যদি প্র্যাকটিস করেন তাহলে বা এদের বি এভাবে পড়বেন। ওয়াল you menu B লাআল্লাহুম, লাম জবর লা, আইন লাম জবর আল, লা আল লাম জবর লা, লা আল্লাহ হা মিম পেশ হুম, লাআল্লাহুম, ইয়ার ইয়ার রজবর ইয়ার, সুদুনা, পেশের পর সাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানে না না বলে সাকিন দিবেন, যেখানে থামবেন এই শব্দের শেষ অক্ষরে সাকিন দিবেন, যে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। কেন? পেশের পর অ সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, আর শেষ অক্ষরে সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। ইয়ার সুদুন, এভাবে অক্ষ করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং এই কালার কোড কোরআনের সাহায্যে, এই কালার সিস্টেমে আমার প্র্যাকটিসের সাহায্যে গুণনা কিভাবে পড়তে হবে এই বিষয়গুলিও এই ভিডিওর সাহায্যে শিখে নিতে পারবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।